Three.
Eid মুবারক। আগামীকাল সমগ্র বাংলাদেশে ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। তাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের দূরের, দেশে প্রবাসে, চাকরিজীবী, আইনজীবী, রাজনীতিবিদ, ব্যবসায়ী, বাংলাদেশের সর্বস্তরের মানুষকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর উপজেলার পক্ষ থেকে ঈদ মুবারক। ঈদ আপনার ও আপনার পরিবারের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্য। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, ঈদের আনন্দে ভাগাভাগি করা ও পরিবারের সাথে একটু শান্তির খোঁজে ভালোবাসা বিনিময় করা। তাই আবারও বলছি, সবার জীবনে ঈদ বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্য। এই ঈদে আমাদের অঙ্গীকার হোক, সমাজ থেকে অন্যায়, সুদ, ঘুষ, মাদক, দুর্নীতি চিরতরে মুক্ত করে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব। এই হোক ঈদুল আজহা ঈদের অঙ্গীকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে পরিবার পরিজনের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।